হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক ভালো রয়েছেন। অনেক সময় দেখা গেছে যে আমাদের সিমটাতে ব্যালেন্স না থাকার ফলে আমাদের ইমার্জেন্সি ব্যালেন্স আনতে হয়, কিন্তু আমরা অনেকেই জানি না যে আসলে গ্রামীণ সিম থেকে কিভাবে ইমার্জেন্সি ব্যালেন্স আনতে হয়। কাজে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে আসলে কীভাবে আপনারা খুব সহজে গ্রামীণ সিম থেকে ইমার্জেন্সি ব্যালেন্স আনবেন। তো এর জন্য আপনারা সর্বপ্রথম যে কাজটা করবেন সেটি হচ্ছে চলে যাবেন মোবাইলের ডায়াল প্যাড অপশনে। ডায়াল প্যাড অপশনে আসার পর আপনাদেরকে একটি কোড ডায়াল করতে হবে। কোডটি হচ্ছে star one two one star one star three hash. এই কোডটি দিয়ে আপনি আপনার গ্রামীণ সিমটাতে ডায়াল করে দিবেন। আমি আমার গ্রামীণ সিমটাতে ডায়াল করে দিলাম। ডায়াল করে দেওয়ার পর দেখতে পারবেন যে আসলে আপনার সিমটাতে কী হবে, ইমার্জেন্সি ব্যালেন্স চলে আসবে। দেখতে পাচ্ছেন ঠিক এই মুহূর্তে আমাকে ইমার্জেন্সি ব্যালেন্স দেওয়া হয়েছে পঁচিশ টাকা। তো এই ব্যালেন্সটা মূলত নির্ভর করে আসলে আপনি আপনার সিম দিয়ে কত টাকা ব্যবহার করেন সেই অনুযায়ী কিন্তু ইমার্জেন্সি ব্যালেন্সটা দিয়ে থাকে। তেরো টাকা থেকে দুইশো টাকা পর্যন্ত কিন্তু ইমার্জেন্সি ব্যালেন্স দেওয়া হয়। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আসলে কিভাবে গ্রামীণ সিম থেকে ইমার্জেন্সি ব্যালেন্স আনতে হয়।